রাজ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর এবং রেশন কার্ড থেকে বঞ্চিত রয়েছে একটা গোটা পরিবার। কি রয়েছে তাদের ঘটনা জানবো। বিকশিত ভারত রাজ্যের সুশাসনের টু পয়েন্ট বিকাশ যাত্রা পৌঁছায়নি জনজাতি এলাকায়, যেখানে আগামী বিধানসভা নির্বাচনে গণনা শুরু করার পরিকল্পনা করছে রাজ্য বিজেপি, সেখানে আজও জনজাতি এলাকার জনগণ প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, সাধারণ রেশনের চালের অপেক্ষায়। মান্দাই ব্লকের অন্তর্গত মলিন্দ্র পাড়া থেকে উঠে এসেছে এই ঘটনা। অসহায় সন্ধ্যা লক্ষ্মী দেববর্মার পরিবার দীর্ঘদিন ধরেই বঞ্চিত রেশন থেকে। প্রায় ছ মাস আগে পরিবারটি রেশন কার্ড হারিয়ে ফেলে কোনো কারণবশতই। রেশন কার্ডের জেরক্স থাকা সত্ত্বেও রেশন থেকে বঞ্চিত পরিবারটি, নতুন করে দেওয়া হয়নি তাদের রেশন কার্ড। করোনাকালীন সময়ে ওনার ভাতাও বন্ধ হয়ে যায়, যা আজও উনি পাননি। স্থানীয় নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ করেও কোনো সহযোগিতা মেলেনি ওনার। সন্ধ্যালক্ষ্মী দেববর্মা বর্তমানে একেবারেই ছন্ন ছাড়াভাবে জীবনযাপন করছেন। বৈধ কাগজ ছাড়া রেশন দিতে পারেননি, কারণ বর্তমান সময় সবকিছুই অনলাইন, খুব নিয়ম নীতি অনুযায়ী করা হয়, কিন্তু নিয়মের বাইরে গিয়ে ব্রজকুমার দেববর্মা রেশন দিতে পারেননি। তার জন্য সন্ধ্যালক্ষ্মী দেববর্মাকে ration dealer Brajakumar Debbarma ration card xerox এবং আধার কার্ড নিয়ে আসতে বলেন। পাশাপাশি বিস্তারিত জানান, বর্তমানে তিনি বিধবা ভাতা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরও পাচ্ছেন না। তার আবেদন জানিয়েছেন সরকারের কাছে। Bureau report, social Bangla.
এলাকায় বিধায়ককে স্বপ্না দেববর্মা, স্বপ্না দেববর্মা এই এলাকায় বিধায়ক।
স্বপ্ন। হুম।
তারপরে ওনাকে আপনারা কি আবেদন করবেন?
ঘরের জন্য।
ঘরের জন্য আবেদন করেন।
হুম। ঘর দেওয়ানোর জন্য।
হুম। এখন তো বিজেপি আইপিএফটি সরকার আসার পরে ডাবল ইঞ্জিন থাকার পরেই আমরা কেন সরকার গোলগুলি পাচ্ছে না?
হুম। এটা তো কেমনে কইতাম আমি এখন, অনেকবার কইছে পাইছে না কি এখন দিছে না।
হুম, দিচ্ছে না। Thank you.
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ।